অর্থের লোভে ব্রাহ্মণের জীবন অনর্থ ডেকে আনে। সর্বোপরি শ্রীল প্রভুপাদ, গুরু গৌরাঙ্গ, রাধা মাধব, অষ্টসখীবৃন্দ, প্রহ্লাদ নরসিংহদেব ভগবানের কৃপা আশীর্বাদ প্রার্থনা করি। তৎপশ্চাৎ উপস্থিত বৈষ্ণবের কৃপা ভিক্ষা করি। যদিও এই কার্যে আমরা যোগ্য নই, তাই ভুল ত্রুটি নিজ গুণে ক্ষমা করবেন। আজকের নাটিকা অর্থই অনর্থের মূল, অর্থই অনর্থের মূল।
Light on.
হরিনামের মহিমা প্রচার করা আমাদের সকলের কর্তব্য। আমরা যদি সকলে ভক্তি এবং শুদ্ধাচার মেনে চলি, তাহলে এই সমাজে সকলকে আমরা ভক্ত করতে পারব। তাই হে আমার প্রিয় শিষ্যগণ, ভগবান শ্রীকৃষ্ণের নাম ও তার মহিমা তোমরা সমাজে সর্বত্র প্রচার করো, বুঝেছ?
হ্যাঁ গুরুদেব। গুরুদেব, তাহলে আমাদের কি করণীয়?
আমি শুনেছি যে আমাদের রাজ্যের রাজা অত্যন্ত দুরাচারী। তাই আমরা যদি রাজ্যের রাজাকে ভক্ত বানাতে পারি, তাহলে এই সমাজের সকলেই ভক্তে পরিণত হবে। শাস্ত্রে বলা হয়েছে যজ্জদ আচরে শ্রেষ্ঠ, অর্থাৎ সমাজের শ্রেষ্ঠ ব্যক্তি যেই রকম আচরণ করবে, সাধারণ মানুষরা তারই অনুসরণ করবে। তাই তোমরা সব সকলে যদি রাজাকে ভক্ত বানাতে পারো, তাহলে সমাজের সবাই একদিন ভক্তে পরিণত হবে।
যথা আজ্ঞা গুরুদেব।
আর তোমরা সকলে বিভিন্ন জায়গায় গিয়ে প্রচার করো, শ্রী চৈতন্য মহাপ্রভুর নাম ও মহিমা সর্বত্র ছড়িয়ে দাও। ঠিক আছে?
ঠিক আছে গুরুদেব।
হরে কৃষ্ণ।
Hare Krishna. Light off.
মহাপ্রতাপশালী রাজাধিরাজ মহারাজ বিষ্ণুপ্রসাদ আসছেন। দাঁড়া দাঁড়া।
প্রণাম মহারাজ, মহারাজের জয় হোক। মহারাজ, একজন গুপ্তচর আপনার সঙ্গে দেখা করতে চান।
গুপ্তচর নিয়ে আসো তাকে।
যথাজ্ঞা মহারাজ।
মহারাজের জয় হোক। প্রণাম মহারাজ।
বলো, তুমি কি বলতে চাও?
মহারাজ, আপনার এই রাজ্যে তিলকধারী, মালাধারী, টিকিধারী চুচুড়াদের উপদ্রব বেড়েই চলেছে দিন দিন। তাদের একমাত্র উদ্দেশ্য এই জগতে সকল মানুষকে ধরে ধরে ভক্তে পরিণত করা। এমনকি আমি কান পেতে শুনলাম মহারাজ, আপনাকেও ভক্ত বানানোর পরিকল্পনা চলছে। এর একটা সমাচার করুন মহারাজ।
ভক্ত?
প্রণাম।
আমাকে? আমাকে ভক্ত? না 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 না, এ হতে পারে না। অনেক হয়েছে। এই সাধুদের হরিভক্তিতে রাজ্যের প্রায় সবাই সাধু হয়ে উঠেছে। না, ওরা কপালে তিলক কেটে কেষ্ট কেষ্ট জপ করছে, হ্যাঁ, আর ঠাকুরের বইপত্র বিলি করছে। না, এ হতে পারে না। হ্যাঁ, ওরা তো এইভাবে চালিয়ে গেলে আমি ভক্ত হয়ে যাব। না না না, আমাকে বন্ধ করতে হবে। না, এই তোরা কে কোথায় আছিস? এদিকে আয়।
প্রণাম মহারাজ, আদেশ করুন।
তোরা মনোযোগ দিয়ে শোন, কোন সাধু অথবা টিকিধারী ভণ্ডরা যদি রাজ্যে প্রবেশ করে প্রবেশ করতে না পারে, বুঝলি?
যথাজ্ঞা।
আর শোন, যদি কেউ প্রবেশ করার চেষ্টা করে তবে তাদের আটকাতে হবে।
মহারাজ।
আমি কোনো অবস্থাতে সহ্য করব না। আর শোন,
আর আর মহারাজ, যদি রাজপ্রাসাদের অন্য কোনো দরজা দিয়ে প্রবেশের চেষ্টা করে তাহলে?
হ্যাঁ, আমি প্রত্যেক দরজায় প্রহরী নিযুক্ত করেছি, আর তোর মতো সচেতন প্রহরী থাকতে কোন সাধুর প্রবেশ করতে পারবে না।
যথাজ্ঞা মহারাজ।
দেখি দেখি কোন বেটা আমাকে সাধু বলে।
আমি বহু চেষ্টা করার পরেও রাজ্যের সকলকে ভক্ত বানাতে পারিনি। আমার গুরু মহারাজ আমাকে বলেছিলেন, যাও প্রচার করো, কিন্তু আমি বারবার ব্যর্থ হয়েছি। না, আমাকে অন্য কোনোভাবে প্রচার করতে হবে। আমার গুরু মহারাজের বাক্য আমাকে অন্য কোনোভাবে প্রচার করতে হবে। হ্যাঁ, মনে পড়েছে, আমার গুরু মহারাজ বলেছিলেন শাস্ত্র থেকে যৎ যৎ আচরতি শ্রেষ্ঠ, সমাজের শ্রেষ্ঠ ব্যক্তিরা যেমন আচরণ করে সাধারণ মানুষ তেমন অনুসরণ করে। হ্যাঁ, আমি এই রাজ্যের রাজাকে ভক্তে পরিণত করব, তাহলে রাজার দেখা দেখি রাজ্যের সকলেই ভক্তে পরিণত হবে। হ্যাঁ, আমি কালকেই রাজপ্রাসাদে প্রবেশ করব, রাজামশার সাথে সাক্ষাৎ করব।
শোন ভাই, এই রাজপ্রাসাদের আশেপাশে যদি কোনো টিকিধারী মালা তিলক করা গোসাইকে দেখি তাহলে কিন্তু তাকে আমাদের আটকাতে হবে। আর কোনো মতেই তাকে এই রাজপ্রাসাদে প্রবেশ করতে দেওয়া যাবে না। যদি সে কোনো রকমে রাজপ্রাসাদে প্রবেশ করেছে তাহলে কিন্তু আমাদের আর ধরে মাথা থাকবে না।
তা ভাই, যদি কেউ অন্য দরজা দিয়ে প্রবেশ করার চেষ্টা করে তবে?
তুই তাহলে দেখছি কিছুই জানিস না। তোর আমার থেকে বিচক্ষণ প্রহরী রাজামশাই এই রাজপ্রাসাদের প্রত্যেকটি দরজাতে নিযুক্ত করে রেখেছে। আর সাধু কেন, সাধুর গায়ের একটি লোম পর্যন্ত রাজপ্রাসাদে প্রবেশ করতে পারবে না।
এই সাধু, আর এক পা এগোবে না। যদি তুমি তোমার নিজের মঙ্গল চাও তবে এখনই এখান থেকে ফিরে যাও।
তোমরা কেমন আছো ভাই? আমি কি রাজামশাইয়ের সাথে সাক্ষাৎ করতে পারি?
না না, রাজামশাইয়ের সঙ্গে সাক্ষাৎ করতে আপনি পারবেন না। আর রাজপ্রাসাদে প্রবেশ করতে পারলে তবে তো। রাজপ্রাসাদে প্রবেশ আপনার পক্ষে সম্ভব নয়। আপনি রাজামশাই এরকম তিলক মালাধারী টিক্কিধারী ভণ্ড গোসাইয়ের সঙ্গে কোনো মতেই কথা বলতে ইচ্ছুক নয়।
কেন ভাই, কি অপরাধ আমার? আর রাজামশাইয়ের সাথে দেখা করার জন্য কি বা যোগ্যতার প্রয়োজন?
হ্যাঁ, তোমাকে এই দরজা দিয়ে প্রবেশ করতে দিতে পারে, তার জন্য তোমাকে আগে একটু আমিষ আহার করতে হবে।
এ কি করে সম্ভব? আমিষ আহার? আমি একজন সদাচারী ব্রাহ্মণ হয়ে আমিষ আহার যে মহাপাপ। না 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 না, এ কার্য আমার দ্বারা সম্ভব হবে না।
তাহলে রাজপ্রাসাদে প্রবেশও সম্ভব নয়।
এই সাধু বাবা, এই পথ দিয়ে কোথায় যাচ্ছ? ওইদিকে নিজের বাড়ি মনে করছো নাকি? হ্যাঁ, এই পথ দিয়ে প্রবেশ করতে হলে তোমাকে আগে একটু নেশা গ্রহণ করতে হবে।
নেশা?
হ্যাঁ,
না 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 না, নেশা করলে তো তপস্যা নষ্ট হয়। না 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 না, আমি নেশা করব না।
তবে
এই যে সাধু, এদিকে এসো, এদিকে এসো।
তোমাকে দেখে ভালো মানুষ বলে মনে হচ্ছে।
তুমি ঠিকই ধরেছ, আমি সর্বক্ষণ সকলের মঙ্গল চিন্তা করি।
তাহলে তুমি আমাকে প্রবেশ করতে দিবে?
অবশ্যই, তুমি একজন ভালো ব্যক্তি, আর তোমার যদি একটু সেবা না করি তাহলে আমার পাপ হবে। কিন্তু তার আগে তোমাকে ওই যে ঘরটি দেখতে পাচ্ছ, ওই ঘরটিতে গিয়ে একটু সেবা নিয়ে আসতে হবে। তারপর আমি রাজপ্রাসাদের পথ প্রশস্ত করে রাখবো।
ঠিক আছে, তো ওই ঘরটিতে কি আছে?
ওই ঘরটিতে এক সুন্দরী রমণী অধীর আগ্রহে অপেক্ষা করছে একটু সঙ্গ লাভ করার জন্য। তুমি একটু তাকে সন্তুষ্ট করে দাও।
শ্রী বিষ্ণু, হে প্রহরী, কি বলছো তুমি? তুমি যা বলছো তা আমি কখনো স্বপ্নেও চিন্তা করতে পারিনি। না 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 না, এ কার্য আমার দ্বারা সম্ভব নয়, এ কার্য আমার দ্বারা সম্ভব নয়।
চেষ্টা করেও প্রাসাদে প্রবেশে ব্যর্থ হয়ে পথে পথে হাঁটতে হাঁটতে ক্ষুধায় কাতর হয়ে এক ভোজনালয়ে প্রবেশ করে। কিন্তু তার কাছে শুধু দশটি মুদ্রা ছিল, যা ভোজনের জন্য পর্যাপ্ত ছিল না। তাই দোকানদার তাকে তাচ্ছিল্য করে বের করে দেয়। মনের দুঃখে পথে চলতে চলতে তার রাজপ্রাসাদের চতুর্থ দুয়ারটির কথা মনে পড়ে।
দে দে মা, দেখা দে না টাকা দে।
মাগো, সকাল থেকে কিচ্ছু হচ্ছে না মা, মাগো একটু একটু টু পার্সেন্ট দেবো মা, টু পার্সেন্ট।
এ কি, এই দুয়ারে কোনো প্রহরী নেই দেখছি।
আমার আমার লেগে গেল। ও মা, হুম,
নিশ্চয় ভগবানের কৃপা হয়েছে। তা ওরা ওখানে কি করছে আগে একটু দেখি, তারপরে নয় প্রবেশ করব। কত টাকা?
কি গো গোসাই, দেখলে হবে, ধরতে হবে।
আরে দেখতে দে, দেখতে দে, আগে দেখুক দেখুক, দেখে শিখুক।
না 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 না, এসব পাপ কর্ম, এসব আমি করি না।
আর কেষ্ট কেষ্ট বলে কিছুই হবে না। এই কলিযুগে টাকাই ভগবান, টাকা ছাড়া সব এমনি ভগবান মা, সব ফাঁকা। বসুন মশাই, বসুন বসুন, কত টাকা, কত টাকা, বসুন বসুন, দেখুন দেখুন,
কত টাকা?
একদম হবে নাকি? টাকা টাকা, সব টেনশন হয়ে যাবে, সব টাকা টাকা।
টাকা।
তাছাড়া আর কি আছে?
একদম টাকা।
দেখেন দেখেন, মা মাগো, মা চণ্ডী, মা চণ্ডী, মা মনসা, মা মা মা, সাধু বাবা লাগিয়ে দেন, এক দানে ছক্কা, এক দানে ছক্কা।
আমার কাছে তো মাত্র দশ রুপিয়া।
এইটাই লাগা, এইটাই লাগা,
লাগাই লাগাই লাগাই।
এইটাই লাগাবো।
এইটাই লাগা।
সাধু বাবা কামাল কর দিয়া রে।
সাধু বাবা তো লেগে গেল।
আবার দেখছি।
সাধু তো সব জিতে নিল। আর এক দান, আর এক দান বন্ধু, আর এক দান। যা আছে যা আছে দিয়ে দেবো। ও মা, মা গো, ফাইভ পার্সেন্ট, এবার ফাইভ পার্সেন্ট দেবো আপনাকে, ফাইভ পার্সেন্ট।
এই সাধু বাবা তো এবারেও শেষ জিতে নিল।
জিতে গেল, জিতে গেল।
আমরা তো ভিখারি করে ভাই। সাধু বাবা, তাহলে অনেকক্ষণ ধরে খেলা হলো, আর একটুকু খাওয়া দাওয়া হোক। অনেকক্ষণ ধরে খাওয়া দাওয়া হয়নি, আনন্দ হবে, আনন্দ, হেবি আনন্দ।
হ্যাঁ, আমারও খুব খিদে লেগেছে।
একটু।
বন্ধু
চলো বন্ধু, চলো।
চলো একটু আনন্দ করা যায়, চলো চলো।
ওই জোগা, আরে অর্ডার দিয়ে আয়, অর্ডার দিয়ে আয়। আজকে বন্ধুর সাথে খুব আনন্দ হবে, আনন্দ। অনেকদিন পরে বন্ধুর সাথে আজকে পার্টি হবে। নিয়ে আয় জোগা, অর্ডার নিয়ে আয়।
ঠিক আছে বস, ঠিক আছে, আমি যাচ্ছি, যা দোকানে আছে সব নিয়ে আসবো, কিছু ছাড়বো না। বন্ধু
আরে নতুন মাল নিয়ে আয়, নতুন মাল।
কেমন আছো?
হ্যাঁ, বন্ধুর সাথে আজকে আনন্দ হবে, নতুন মাল।
কি আছে নাকি নতুন কিছু আছে নাকি?
আরে গন্ডা ফন্ডা ভুলবি না রে।
দাও দাও, কিছু দেশি বিদেশি মিলে দাও, মিলে দাও। ঠিক আছে, আরো কিছু দাও, আরো কিছু দাও। ঠিক আছে, ও বিদেশি।
তাড়াতাড়ি আয় রে, তাড়াতাড়ি নিয়ে আয়।
ঠিক আছে বস, আরো কিছু, এই তো, এই তো টাকা, এই দেখো, টাকাটা দিয়ে দিই।
আরে নিয়ে আয়, তাড়াতাড়ি নিয়ে আয়। আরে হেভি মজা রে, নিয়ে আয়, নিয়ে আয় তাড়াতাড়ি।
আজকে আজকে খুব খুব মজা হবে।
আরে বস বস,
বস বস, সব
বানাত পারবি না কিন্তু, আমি বানাচ্ছি, দাঁড়া। আমি।
বানাচ্ছি দাঁড়া, হ্যাঁ আমি বানাচ্ছি কিন্তু, দাঁড়া। হ্যাঁ
তাড়াতাড়ি বল,
বানাচ্ছি, আমি বানাচ্ছি, দাঁড়া, পারবি না বানাতে, দাঁড়া। বন্ধুকে দিবে কিন্তু, হ্যাঁ বন্ধুকে টেস্ট করা, বন্ধুকে টেস্ট করা।
ঠিক আছে।
হ্যাঁ
দারুণ দারুণ
কি টেস্ট রে! আরে লবণটা কোথায় গেল রে?
দারুণ।
বন্ধুকে একটু টেস্ট করা, বন্ধুকে একটু টেস্ট করা।
না, আমি এসব খাই না।
বন্ধু বন্ধু, শাস্ত্রেতে কি বলেছে জানো?
কি বলেছে?
আপেলেতে পোকা,
আপেলে পোকা,
দুধেতে জল, আর এই এই মদ না খেলে শরীরটা দুর্বল।
দুধে জল, দুর্বল।
বন্ধু, এই মন্ত্র, মন্ত্র, এই অমৃত অমৃত। এই নে বন্ধু, দুটো বোতল নিন, বোতল নিন। চলো এবার আমাদের একটু ডান্স হবে, ডান্স ডান্স। বস, তাড়াতাড়ি বস, পড়ে যাবে। বস, সাবধান বস, সাধু বাবাকে সাবধানে ধরে না।
দণ্ডবত প্রণাম করছি রে।
এইভাবে সেই ব্রাহ্মণ পাশা ইত্যাদি বিভিন্ন জুয়া খেলার মত্ত হয়ে পড়ে এবং অর্থের মোহে অন্ধ হয়ে আমিষাহার, নেশা, অবৈধ সঙ্গের মতো পাপ কার্যে যুক্ত হয় এবং সেখানেই সে অধপতিত হয়।